কাউকে ভালোবেসে কিছু স্যাক্রিফাইস করা, কিছু ত্যাগ করা, এটাও আসছে, এটাও সুন্নাত। সুবহানাল্লাহ পড়েন সবাই।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নাউজুবিল্লাহ।
হোয়াটসঅ্যাপ জনগণ, this is সৈকত। আমরা সবাই সুবহানাল্লাহ পড়ি, সুবহানাল্লাহ। আমাদের আসিফ হুজুর একটা কথা বলতেছে, ভালোবাসা করে স্যাক্রিফাইস করাটাও সুন্নত। সুবহানাল্লাহ। এরকম হুজুর কই পাবেন? কোন জাতি এরকম হুজুর পাইছে? শুধু আমরাই পাইছি। এটা নাকি দাঁড়ি ইলাল্লাহ।
मावशीची गांड।
ভালো যাকে আপনি বাসবেন না, তার থেকে ব্যাখ্যা নেওয়া লাগবে না।
জুতা দিয়ে পিটা দরকার শালার ফুতের, শালার ফুত দাঁড়ি ইলাল্লাহ। শালার ফুত এখানে আইসা শুধু বসে বসে তাদের মানুষের ইমান নষ্ট করার পিছনে লাগিয়ে আছে। শালার ফুত দাঁড়ি ইলাল্লাহ। মাদার
Control, control.
মানে ভাই কি ভাই কোনটা বুঝি? এ এ নাকি মাদ্রাসায় পড়ছে, এখন একজন হুজুর, একদম স্কলার, ইসলামিক স্কলার, সে নাকি দিনকে রিপ্রেজেন্ট করতেছে এইভাবে। সারাদিন বসে বসে প্রেমের তালিম দিতেছে, সারাদিন বসে বসে মেয়েদেরকে কিভাবে ইমপ্রেস করতে হয় সেটা শিখাইতেছে। ইনি একজন ইসলামিক স্কলার।
একজন মেয়েকে দেখে তুমি যদি মানসিক শান্তি খুঁজে পাও, that's enough for you.
আগে হুজুরদের ওয়াজ শুনলে মন শান্তি হয়ে যেত, বাট এখন এদের ওয়াজ শুনলে স্বপ্ন দোষ হয়।
আরে যে আমারে ভালোবাসে সে তো আমার খারাপ অবস্থায়ও ভালোবাসবে, ভালো অবস্থাতেও সে আমাকে ভালোবাসবে।
আমি হুজুর একদম একদম মন থেকে, নিজের অন্তরের অন্তঃস্থল থেকে বলতেছি, আপনি আমাদের জাতি থেকে হারাই যান, আমরা অনেক ভালো হয়ে যাব, অনেক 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 ভালো হয়ে যাব, ওইগুলা থেকে চলে আসবো, ওইগুলা ছেড়ে চলে আসবো, আপনি আমাদের জাতি থেকে হারাই যান, একদম মন থেকে বলতেছি।
যারে তারে ধইরা বিয়ে করলে তোমার জীবন যৌবন সব নষ্ট হয়ে যাবে। আর মাথায় রেখো, মেয়েরা কিন্তু বিয়ের সময় পাত্রী হয়ে যখন আসে তোমার সামনে, উপরে ফিটফাট, ভেতরে পুরোটাই সদরঘাট।
আমি চিন্তা করি ভাই, এই হুজুরের ওয়াজের যে মুরব্বী গুলা যায় তাদের কি অবস্থা হয় ভাই? আরে হালার ফুতের ওয়াজ হয়েছে দিনের পথে ফিরে আসার জন্য, হালার ফুত আমার পুরোপুরি জাগায় দিছে।
বিয়ে তো জীবনে করতেই হবে। আর কথা কও না কেন তোমরা? হবে না? আজীবন সিঙ্গেল থাকা যাবে? কুমার থাকা যাবে? বাবুরা, বিয়ে তাকেই করতে হবে যাকে দেখলে মনের শান্তিটা তুমি খুঁজে পাবা।
হ্যাঁ, হুজুরের কথা অনুযায়ী এখন আমরা বসে বসে সকল মেয়েদেরকে দেখি, যাকে দেখার পর মনে শান্তি আসবে তাকে আমরা বিয়ে করব। বাট হুজুর, আমি তো যারে দেখি তারে আমার মনে শান্তি লাগে, আমি কি করব?
গার্লফ্রেন্ডের সঙ্গে বিয়ে না হইলে কাঁদবা দুই বছর, আর বিয়ে হয়ে গেলে কাঁদবা আজীবন। এজন্য जो हो गया हो गया, मदा मा मदा लैसा लहुल कदा, जो हो गया हो गया, उसके बारे में सोचना नहीं है।
हाँ, जो हो गया वो हो गया, उसके बारे में नहीं सोचो, दूसरा पटाओ।
যে তোমাকে বিয়ের আশ্বাস দিয়ে প্রতারণা করবে, তিন চার বছর প্রেম করবে, বিয়ের সময় তোমাকে বিয়ে করবে না, মাথায় রাখবো ওই প্রতারক গেছে মানে তোমার জীবনটা বেঁচে গেছে। আর একটা কথা মাথায় রাখবা।
তো ভাই আজকের জন্য এটুকু। এই ভিডিও আর শুনবো না। এই ভিডিও শুনলে যে আমি যে সিঙ্গেল, নিজের প্রতি নিজের একটা অনীহা চলে আসবে, নিজের প্রতি নিজের একটা মানে এই ভিডিও দেখার পর আমি ডিপ্রেশনে চলে যাবো, আমার কেন একটা গার্লফ্রেন্ড নাই। আজকের জন্য এটুকু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।
লালা দি মাতা মা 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 মা।